আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে। জন্মের আগে তার বাবা আবদুল্লাহ মারা যান। ছয় বছর বয়সে মারা যান মা আমিনা। এরপর দাদা আবদুল্লাহ মুত্তালিব আর পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। তিনি ব্যবসায় খুব সৎ ও বিশ্বস্ত ছিলেন। মানুষ তাকে ডাকত আল আমিন, যার মানে বিশ্বস্ত ব্যক্তি। পরে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যবসায় কাজ করেন এবং তার সাথে বিয়ে হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুব ভালোবাসেন ও সবসময় সমর্থন করতেন। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ইবাদত করার সময় প্রথম ওহী আসেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইকরা অর্থ পড়ো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে বাড়িতে আসেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দেন। এভাবেই তিনি আল্লাহর শেষ রাসূল হিসেবে দায়িত্ব পান। তিনি প্রথমে গোপনে ও পরে প্রকাশ্যে মানুষকে আল্লাহর পথে ডাকেন। কুরাইশ নেতারা ইসলামের বিরোধিতা শুরু করে, মুসলমানদের ওপর অত্যাচার বাড়তে থাকে। যখন মক্কার অবস্থা খুব কঠিন হয়ে পড়ে, তখন আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন। সেখানে মুসলমানরা স্বাধীনভাবে ইবাদত করতে পারে এবং ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে। মক্কার লোকেরা বারবার আক্রমণ করলেও মুসলমানরা নিজেদেরকে রক্ষা করে। আল্লাহর সাহায্যে অনেক যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেন। অবশেষে অষ্টম হিজরি মুসলমানরা মক্কা বিজয় করেন। তিনি।